আপনার মুরগি কি হঠাৎ করে ঝিমিয়ে থাকে, খাবার খায় না, চুপ করে বসে থাকে? এমন হলে এখনই সাবধান হন, কারণ এটাই হতে পারে এক মারাত্মক রোগের শুরু, যেটা অনেক সময় মুরগিকে মেরে ফেলে। কিন্তু চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমরা জানাবো মাত্র এক টাকায় কিভাবে এই ঝিমানো রোগের ঘরোয়া ও কার্যকর চিকিৎসা করবেন, যা ডাক্তারও গোপন রাখে।
প্রথমেই আসি, মুরগি কেন ঝিমায়?
ঝিমানোর কারণ: হিট স্ট্রোক বা গরমে কাহিল হয়ে যাওয়া। দুই, কৃমি শরীরের ভেতরে শক্তি খেয়ে ফেলে। ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ, যেমন নিউক্যাসেল রোগ। পচা নষ্ট খাবার খাওয়ানোর কারণে পেটের সমস্যা, পর্যাপ্ত পানি না পাওয়া। লক্ষণ কি কি? মুরগি ঝিমিয়ে বসে থাকে, খাবারে আগ্রহ থাকে না, চোখ আধবোজা, পালক এলোমেলো, মাঝে মাঝে পাতলা পায়খানা। মাত্র এক টাকায় গোপন ঘরোয়া চিকিৎসা। উপকরণ: এক কোয়া রসুন, যাতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, এক চামচ লেবুর রস, যাতে আছে ডাইজেস্টিভ ও ভাইরাস প্রতিরোধে কার্যকর, এক চিমটি হলুদের গুঁড়া, যাতে আছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, সামান্য গরম পানি। পদ্ধতি: কিভাবে আপনি এই ওষুধটি তৈরি করবেন? এইসব উপকরণ ভালোভাবে মিশিয়ে একটুখানি পানিতে গুলিয়ে নিন। তারপর একটি সিরিঞ্জ বা চামচ দিয়ে মুরগিকে মুখে তুলে ধীরে ধীরে দিনে একবার খাওয়ান। একটানা তিন দিন খাওয়ালে আপনি স্পষ্ট পার্থক্য দেখতে পাবেন। বাড়তি টিপস: সবসময় মুরগির পানি ও খাবার পরিষ্কার রাখুন। প্রতিদিন খামার ঝাড়ু দিন। প্রতি পনেরো দিন পর পর মুরগিকে কৃমির ওষুধ খাওয়ান। কখন ডাক্তার দেখাবেন? যদি ঘরোয়া চিকিৎসায় তিন চার দিনের মধ্যে উন্নতি না হয়, যদি একাধিক মুরগি একই সাথে অসুস্থ হয়, যদি পাতলা পায়খানায় রক্ত দেখা যায়।
তো ভাই বন্ধুরা, আপনি দেখলেন কিভাবে মাত্র এক টাকায় দেশি মুরগি ঝিমানো রোগের চিকিৎসা করা যায়। এটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা, আর এমন সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।